এ যুবক তরুণীরা, আব্বারা, সেই মুহাম্মদ রাসূলুল্লাহকে ভালোবাসতে হবে। এটা আমার মেন উদ্দেশ্য, টার্গেট থাকবে। এই উদ্দেশ্য যদি আমার না থাকে তাহলে কামিয়াবি হওয়া যাবে না, কোনো মতে আপনি আমি জান্নাতের খোরাক হতে পারবো না। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী আমার দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছে, বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই পৃথিবীর জমিনের সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ। কেন এটা বিশ্বাস অবশ্যই করতে হবে। যারা রিজিক গায়, যারা খাওয়া দাওয়া করে, ওঠা বসা করে, যারা এক এক করে দুনিয়া জমিনে চলাফেরা করতে লেগেছে, সবাইকে বিশ্বাস অবশ্যই করতে হবে। কেন কোরআন বলছে আমার নিজে তৈরি করা কথা নয়। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। এ যুবক তরুণীরা, আল্লাহ নিজে জানাতে লেগেছে, ওরে আমার হাবিব আপনি তাদের জানিয়ে দেন, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আরশ কুরসি রাত দিন চন্দ্র সূর্য যা কিছু রয়েছে সব কিছুর মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ যখন সব কিছুর মালিক, অবশ্যই সেই আল্লাহই তো ভালোবেসে আপনাকে আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছে গো। আমার হাবিবকে অবশ্যই ভালোবাসতে হবে। কেন আল্লাহ বলেই দিয়েছে, আমার হাবিব তোমাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার হাবিব তোমার আমার কাছে সবথেকে বড় নিয়ামত, আমার হাবিব তোমার আমার কাছে সবথেকে বড় নাজাতের রাস্তা, আমার হাবিব তোমার আমার জন্য সব থেকে বড় মুক্তির পথ। আমার হাবিবকে যদি ধরতে পারো নাজাত অবশ্যই পাবে। দুনিয়ার কোন মানুষকে ধরে নাজাত মুক্তি পেতে পারো না। কিন্তু আজকে সমাজে অধিকাংশ দেখতে পাচ্ছি নিজেরা নিজেদের মডেল মতো চলাফেরা করতে লেগেছে, আমার হাবিবের দেখানো রাস্তাটাকে ছেড়ে দিয়েছে। অথচ কোরআন বলতে লেগেছে, ওরে আমার হাবিব আপনি জানিয়ে দেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমার হাবিবুল্লাহ জানাতে লেগেছে, এ আমার উম্মত উম্মতিরা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম রাস্তাটা আমি রাসূলুল্লাহ আল্লাহ দেখানো রাস্তা, আমি রাসূলুল্লাহ চলেছি, তোমরা এই রাস্তাটাকে মজবুত করে ধরে থাকবে। হ্যাঁ, তোমাদের উপরে পরীক্ষা আসবে, হ্যাঁ তোমাদের উপরে আল্লাহ অনেক কিছু দেবে, হ্যাঁ তোমাদেরকে ইমানদার কি নয় তোমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে, যাচাই করবে। আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই না, তোমাদের পরীক্ষায় পাশ করতে হবে। এই রাস্তা তোমাদের জন্য ছেড়ে দেওয়া যাবে না, তোমরা এই রাস্তাটাকে ভুলে যাবে না। যতই কষ্ট হোক না কেন, যতই দুঃখ আসুক না কেন, রাস্তা কিন্তু একটা, ওই রাস্তাটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ দেখানো। আরো জোরে বলুন, এ নওজোয়ানেরা, আমার আব্বারা, মায়েরা, বোনেরা, তাই তো আমার হাবিবুল্লাহ রাস্তা দেখাতে গিয়ে আল্লাহ নবী অনেক কষ্ট পেয়েছে, আল্লাহ নবী অনেক দুঃখ পেয়েছে, তবুও কিন্তু রাস্তাটা ভুলিয়ে যায়নি, তবুও কিন্তু উম্মতকে মেসেজ খারাপ দেয়নি। একটা হাদিস আমার মনে পড়ে গেল, এই হাদিসটা আপনাদেরকে শুনিয়ে দিই। এ যুবকেরা, তরুণীরা, আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার একদিন সফরে বেরিয়ে গেছে। হযরতে জাবির হুজুরকে নিয়ে সফর করতে লেগেছে। আল্লাহ নবী নূর নবী সফরে যেতে যেতে হঠাৎ করে আমার হাবিবুল্লাহ সাহাবী জাবেরকে বলতে লেগেছে, এ বাবা জাবের, আমি রাসূলুল্লাহ, আমার একটু আরামের প্রয়োজন হচ্ছে, আমি একটু আরাম করব। আল্লাহ নবী সাহাবী জাবের বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আরাম করুন, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, কোনো অসুবিধে নেই। আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার ওই সময় জাবিরকে বললেন, বাবা রে, আমি তাহলে এখানেই আরাম করি। আল্লাহ নবী দয়া নবী আমার মরুভূমি গরম বালিতে আমার হাবিবুল্লাহ ওই জায়গাতে তিনি বসতে যাচ্ছেন। হযরতে জাবির হুজুর আমার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি গরম বালিতে কেন বসতে যাচ্ছেন? হুজুর এই গরম বালিতে আপনি যদি বসেন, আমি আপনার সাহাবী জাবির, আমি বড় কষ্ট পাবো। কেন? আমার জান আমার মাল সব কিছু আপনার দরবারে কুরবান করে দেব, সব কিছু আপনার কদমে কুরবান করে শহীদ হয়ে যেতে পারি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ঈমান হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ রাসূলুল্লাহ কষ্ট পাক, আমি জাবের বেঁচে থাকতে এটাই দেখতে পারবো না। আল্লাহ নবী নূর নবী বলতে লেগেছে, এ বাবা জাবের, তুমি আমাকে এতটা ভালোবাসো, তুমি আমাকে এতটা মোহাব্বত করো, এ বাবা জাবের, কি তোমার কষ্ট হচ্ছে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার কষ্ট একটাই, আপনি এই মরুভূমি এলাকায় গরম বালুতে বসবেন না, আমার জামাটা খুলে দিই, এই জামাটাকে আমি বিছিয়ে দেবো, আমার জামার উপরে আপনি বসে যান। আল্লাহ নবী নূর নবী দয়া নবী বলেছিলেন, এ বাবা জাবের, আমি রাসূলুল্লাহ এই দুনিয়ার জমিনে অনেক কষ্ট উঠিয়েছি, আবারও আমি কষ্ট হাজির করব, আবারও আমি কষ্ট পেতে চাই, আবারও আমি কষ্ট অর্জন করব, আমি কষ্ট আবার পেতে থাকবো, আমার কোনো যায় আসে না, কিন্তু আমি রাসূলুল্লাহ এই দুনিয়ার জমিনের সমস্ত উম্মতের জন্য আল্লাহ মুক্তি করে বানিয়েছে। আমি রাসূলুল্লাহ আমি চাই সবার জন্য কষ্ট করেই যাব, করেই যাব। কাল কিয়ামতের দিনে হাশরের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার কষ্টের বিনিময়ে আমার উম্মত উম্মতিদের মুক্তির ব্যবস্থা করে দেব। আরো জোরে বলুন।
আহ, কি গো আব্বারা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের?